21শে জুলাই মঞ্চ থেকেই দলনেত্রী বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি বিজেপির শাসিত রাজ্যে আক্রান্তের তীব্র প্রতিবাদ করে বিভিন্ন কর্মসূচি বেঁধে দিয়েছেন। তারই প্রথম ধাপ হিসেবে সারা রাজ্যের সাথে পূর্ব বর্ধমানের জামালপুরেরও 13টি অঞ্চলে প্রতিবাদ মিছিল করা হয়। প্রতিটি অঞ্চলেই উপস্থিত থাকেন ব্লক নেতৃত্বরা। আবুঝাটি 2 নম্বর অঞ্চলে মিছিলে কর্মী সমর্থকদের সাথে পা মেলান ব্লক সভাপতি মেহমুদ খান, ছিলেন প্রধান ঝর্ণা দেবী, অঞ্চল সভাপতি রবীন্দ্রনাথ কোনার সহ সমস্ত নেতৃত্বরা। প্রায় 2500 থেকে 3000 কর্মী সমর্থক এই প্রতিবাদ মিছিলে সামিল হন। জামালপুর 1 নম্বর অঞ্চল মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল, অঞ্চল সভাপতি আলিম শেখ সহ অন্যান্যরা। কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক আবুঝটি 1 নম্বর ও পাড়াতল 2 নম্বর অঞ্চলে গিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হন। ছিলেন দুই অঞ্চল সভাপতি তরুণকান্তি ঘোষ ও আনোয়ার সরকার, প্রধান রামজান সিং ও মাবিয়া বেগম শেখ। জারগ্রাম অঞ্চলে অঞ্চল সভাপতি আলাউদ্দিন শেখের নেতৃত্বে প্রতিবাদ মিছিলে প্রচুর সংখ্যায় তৃণমূল কর্মী সমর্থকরা প্রতিবাদে সামিল হয়ে মিছিলে পা মেলান। ছিলেন সংখ্যালঘু সেলের ব্লক সভাপতি ওয়াসিম সরকার। এছাড়াও পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, ছাত্র পরিষদের সভাপতি বিট্টু মল্লিক, দুই জেলা পরিষদের সদস্যা শোভা দে ও কল্পনা সাঁতরা। তাদের নিজের নিজের অঞ্চলে প্রতিবাদ মিছিলে পা মিলিয়ে প্রতিবাদে সামিল হন তারা। ব্লক সভাপতি মেহমুদ খান দলনেত্রী 21শে জুলাই মঞ্চ থেকে আজ সারা রাজ্যে বাংলা ভাষা ও বাঙালিদের উপর আক্রমণের প্রতিবাদে প্রতিবাদ মিছিল করার নির্দেশ দিয়েছিলেন। সেই মোতাবেক আজ ব্লকের বিভিন্ন অঞ্চলে আজ বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি বাংলার বাইরে বিজেপির শাসিত রাজ্যে বাঙালিদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে ও নারী দিবস উপলক্ষে প্রতিবাদ মিছিল করা হয়। তিনি আরও বলেন, বাংলা ভাষার কথা বললেই বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। তাই বাংলা বিদ্বেষী ও বাঙালি বিদ্বেষী বিজেপি সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ চলবে। দলনেত্রী ও তাদের নেতা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন যেভাবে নির্দেশ দেবেন বা কর্মসূচি দেবেন তা তারা পালন করবেন। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, বাংলাকে বরাবরই কেন্দ্রের বিজেপি সরকার বঞ্চনা করে আসছে। এখন আবার নতুনভাবে বাঙালিদের বাংলাদেশি বানিয়ে দেবার চক্রান্ত করছে, তা কিছুতেই মেনে নেওয়া হবে না। তাই দলনেত্রীর নির্দেশে তার বিধানসভার প্রতিটা অঞ্চলেই প্রতিবাদ মিছিল করা হয়েছে। প্রতিটি অঞ্চলের মিছিলে প্রচুর সংখ্যক মানুষের উপস্থিতি বলে দিচ্ছে বাংলার মানুষের মনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসই রয়েছে। এই ধরনের কর্মসূচি আদপে দলের সাংগঠনিক ভিতকেই বিধানসভা ভোটের আগে মজবুত করবে বলেই মনে করা হচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই ঘোষণা করেছিলেন যে বাংলা ভাষার যে আজকে বিভিন্ন যারা পশ্চিমবাংলা থেকে বাইরে রাজ্যে যাচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে, সেখানে বাংলা ভাষা বলার জন্য তাদেরকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হচ্ছে, তাদেরকে টর্চার করা হচ্ছে, পরিচয়পত্র থাকার সত্ত্বেও তাদের প্রতি অত্যাচার চলছে। তারই জন্য আজকে গোটা পশ্চিমবাংলায় 27 তারিখে মিছিল হওয়ার জন্য আজকে আমাদের 13টা অঞ্চল, জামালপুর ব্লকে 13টা অঞ্চলেই মিছিল চলছে, বিভিন্ন লিডার গেছে এবং আজকে নানুর দিবস আমরা পালন করেছি। আজকে আমাদের সারা পশ্চিমবাংলায় আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের মিছিল হচ্ছে এবং আবুজহাটি 2 নম্বর অঞ্চলে এখানে মিছিল, আমি এখানে উপস্থিত ছিলাম। এখানে ছিলেন আমাদের প্রধান ছিল ঝর্ণা এবং উপস্থিত ছিলেন আমাদের উপপ্রধান আমাদের মিঠুদা আছেন, আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আমাদের রমেনদা আছে, আমাদের বাপন আছে, সকলেই এখানে যারা তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব তারা সকলেই ছিল এবং খুব ভালো প্রায় 3 থেকে 3,500 লোক হয়েছে। ভালো প্রতিবাদে সকলে মিলে সংঘবদ্ধ হয়ে এবং শপথ নিল আগামী দিনে বাংলা ভাষার যে বলার অপরাধে যদি অত্যাচার হয় আমরা সকলে সংঘবদ্ধ হয়ে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করব।